আসসালামু আলাইকুম সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। রমজানের দিনে রোজার মধ্যে বাচ্চারা কে কী খাবে ওগুলা তৈরি করে দিতে দিতে আমার শরীরের অবস্থা খারাপ, প্রচুর পা ব্যথা শুরু হয়েছে। এই যে কিমা পরোটাটা বানাইছি, এখন আমি বিছনার মধ্যে একটু আরাম করে খাবো। ইয়ামুনি আমার সেবা যত্ন করবে, এই সস এগুলা সেগুলা আইগা নিয়ে দিবে, কারণ ওই আমি যদি একটু পরিশ্রম না করি ওরা খাবে কিভাবে।
দেখেন গাইস, আজকে পিৎজা বানিয়েছি, সরি কিমা পরোটা বানিয়েছি। এখন আমি খাবো, খেয়ে দেখবো কিরকম।
সসটা তো নাই,
সসলা দাঁড়াও, এই যে
ফ্রিজে থুইছি।
দাঁড়াও,
যারা তেল মাখে, যারা তেল মারে, তাদেরকে বলা হয় তৈলাক্ত মানুষ। তৈলাক্ত। এই, এটা কে ঘুমাচ্ছে? এই ছেলে, এই ছেলে।
এই যে সসের বোতলটা দিয়েছিলাম ওটা কো?
এই যে উঠেন,
ফ্রিজে
এই যে উঠেন,
থাক, লাগবো না, নর্মাল আছে।
না দেখাতে পারবো না, আমার আছে।
ওই যে বাতনারি যে দেখে, ওই যে লাল রেকের মধ্যে না করে
এটি দিয়ে খাওয়া বাই করতেছি।
ভাঙবো। অনেক কষ্টে এমন একটু বাই করছো আর মার লিগা।
নি।
আমি সস ছাড়াটা খাবো, সস ছাড়াটা।
সস নে।
দাঁড়াও।
হুম, মাকে বলে গেছে।